কাম তো মেলা করছো, অনে দেও টেহা, দেও টেহা, তাড়াতাড়ি দেও টেহা। দূর বেড়া, টেহা দেও টেহা। কি এর টেহা? আন্তাজি টেহা চাইবার আইছস তুই আমার দ্বারো? কি এর টেহা জানো না? মানবতার কল্যাণে কাম হতাছি, মানবতার কল্যাণে মানুষেরে গরুর গুস্তু খাওয়াইবাম। আমরা মুরার মধ্যে গরু কিনে জবাই দিবাম। এ গরু কিনার টেহা মাইসারেন তো কান্যা হিসরে আনতাছি, এটা তুমি বুঝো না? গরুর গোস্ত মাইনসে খাইব, এই টেহা তোমরা দিবা। বেড়া তাড়াতাড়ি টেহা দেও, অত কথা কোনের সময় নাই। শুনো, গরিব মানুষ কইলাম আমরার মধ্যেও আছে, হেরারে সাহায্য করবার হারি না, হেরারে সহযোগিতা করবার হারি না। তুমি মিয়া কোন ধানের কেলা, তোমার টেহা দিতাম? হ্যাঁ, আমার টেহা দিয়া আমার মানুষের সাহায্য করবাম নে, আমার টেহা দিয়া অত দূরা সাহায্য করতাম না, অত টেহার মালিক আমি হইছি না। আমি যদি হারি আমার মানুষের সাহায্য করাম, তুমি যদি হারো মিয়া দেশের বেহিরে যা সাহায্য করো। এটা লাগিয়া আমার কাছ থেকে টেহা লিবার আইছো কেরে? আর আমি তোমার টেহা পয়সা দিবার পারতাম না। মঙ্গল গ্রহের মধ্যে তুই যে নয়া ব্যবসাটা দিছস, আমি মঙ্গল গ্রহের মধ্যে ফুলা পান হারাইয়া তোর ব্যবসাটা যদি আমি খাইয়া না দিছি, আমার নামটা আমি হাল্লাই আলবাম। আমি দেখকে দিবাম তুই মঙ্গল গ্রহের মধ্যে কেমনে ব্যবসা করস, মানবতার কল্যাণে কাম না হই রে। হইছে যা, শুনছি কত দেখলাম তুই যাইবে মঙ্গল গ্রহ, তোর ফুলামান ভাড়াইবে মঙ্গল গ্রহ। তুই মঙ্গল গ্রহ কি তা তুই চিনস রে? মঙ্গল গ্রহ যাওয়ান লাগতো না, মঙ্গল গ্রহের মধ্যে আমি গেছি, তুমি যাইব মঙ্গল গ্রহ, তুমি যাও এলিয়ন চাইরা দিলাম তোমার উরে দেখবা, তাইলে তুমি টুস টুস হইবা। নিজে তুমি মানবতার কাম হর হইনে ফির একবার আর একজনের মানবতার কাম করবারও দেও না। কয়টা টিয়া চাইলাম মুরার মধ্যে গরু জব হইব, হেন তুমি একটু অংশগ্রহণ করবা, মাইসের দুইটা গরুর গুস্তু মুখটার মধ্যে তুললে দিবাম। এই তোমার মতন মাইসের লাগিয়ে কালি গরুর গুস্তু আমি এলাকার মাইসের খাওয়াইবার আনলাম না, মাইসের জানাইয়া দিবাম, বেহেরে হুনাইয়া দিবাম, বেশি আর করে দেওয়ান হেল লাগিয়া আপনারা আমি মানবতার কল্যাণে দুইটা টুর টুররা গরুর গুস্তে আর সাইডটা টুররা আমি খাওয়াবার হারলাম না আপনারা, আপনারা বেশি আর দেওয়ান।